إن الحمد للذي أكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. فسبحان الذي لا امتنانه ولا باللسانه ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا. জীবন ঘড়ি পুরাবে তোর কোনো একদিন, আপন মানুষ পর হইবে ধরাতে তোর সেই দিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেহের মাঝে প্রাণ পাখি থাকে যতদিন, ধরার মাঝে মূল্য তোমার রবে ততদিন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। ভাই বন্ধু কত ছিল দুনিয়ার সংসারে, একলা তোমায় যেতে হবে অন্ধকার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بلغ العلا بكماله، मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले या ने हुई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে তুমি দিয়েছো কোরআন।
যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া পুরাণ, দয়া পুরাণ, দয়া পুরাণ। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া পুরাণ, দয়া পুরাণ, দয়া পুরাণ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, আজিজ কৃষক যুবক ভাইয়েরা, কচিকাঁচা বেগুনা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যে পরিমাণ বাহিরে যাচ্ছে, পর্দার অন্তরালগত সম্মানিতা মা এবং বোনেরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেমনই আমাদেরকে দুনিয়ার কর্মব্যস্ততাকে পিছনে ফেলে সবার আগে মসজিদে আসার বসার তৌফিক যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, শুকরিয়া দান সকলে একবার পড়ছে আলহামদুলিল্লাহ।
আমাদেরকে দুনিয়ার কর্মব্যস্ততাকে পিছনে ফেলে সবার মসজিদে আসার বসার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন, শুকরিয়া দান সকলে একবার করছি আলহামদুলিল্লাহ।
হাজার আত্মার মাগফিরাত কামনা করছি মানবতার মহান দূত, মানবতার মহান শিক্ষক, দো জাহানের কান্ডারি, নবী কুলের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
হযরত মানবতার মহান, মানবতার মহান শিক্ষক, জাহানের কান্ডারি, নবী সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন, এই পৃথিবীর ভিতরে প্রসিদ্ধ আসমানি কিতাব 104খানা, 104খানা।
সম্মানিত হাজরিন, এই পৃথিবীর ভিতরে প্রসিদ্ধ আসমানি কিতাব 104খানা, 104খানা।
এর ভিতরে প্রধান হলো চারিখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
এর ভিতরে প্রধান হলো চারিখানা: তাওরাত, জাবুর, ইনজিল,
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর আসমানি কিতাব 104খানা তেলাওয়াত করলে যে সওয়াব, পবিত্র কোরআনে সূরা ফাতিহা তেলাওয়াত করলে ওই সওয়াব।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর আসমানি কিতাব 104খানা তেলাওয়াত করলে যে সওয়াব, সূরা ফাতিহা তেলাওয়াত করলে ওই সওয়াব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
104খানা আসমানি কিতাবের ভিতরে যা আছে, আল্লাহর কোরআনের ভিতরে একটা কিতাবের ভিতরে তা আছে।
104খানা আসমানি কিতাবের ভিতরে যা আছে আল্লাহর কোরআনের ভিতরে কিতাবের ভিতরে তা আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কোন জিনিস নেই যেটা এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে নাই।
এমন কোন জিনিস নেই যেটা এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে নেই।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
সব সমস্যার সমাধান দিতে পারে কোরআন।
সকল সমস্যার সমাধান এই কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য লিপিবদ্ধ করে দিয়েছেন।
সকল সমস্যার সমাধান এই কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য লিপিবদ্ধ করে দিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা,
সাহাবীরা,
এক মহাসাগরময় কোরআন আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
এক মহাসাগরময় কোরআন আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
এই পৃথিবীর যত গাছপালা আছে, সব গাছপালার ডালগুলোকে যদি কলম বানানো হয়,
পৃথিবীর যত গাছপালা আছে সব গাছপালার ডাল কলম বানানো হয়,
এই পৃথিবীর যত সাগর আর মহাসাগরের পানি আছে ওগুলোকে যদি কালি বানানো হয়, জিন আর এবং ইনসান দুইটাই একসাথ হয়ে যদি আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু করে, লিখতে লিখতে গাছের তৈরি ঢালগুলোর কলম শেষ হয়ে যাবে, সাগর আর মহাসাগরের থেকে তৈরিকৃত কালিগুলো শেষ হয়ে যাবে, পানিগুলো শেষ হয়ে যাবে, জিন এবং ইনসান মরে শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহর কোরআনের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না।
যত সাগর আর মহাসাগরের পানি আছে ওগুলো বানানো হয়, জিন এবং ইনসান দুইটাই একসাথে আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু করে, লিখতে লিখতে গাছের তৈরি ঢালগুলোর কলম হয়ে যাবে, সাগর আর মহাসাগরের থেকে তৈরিকৃত কালিগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, জিন এবং ইনসান শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহর কোরআনের ব্যাখ্যা শেষ করা যাবে না।
কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله
এই কোরআনের ভিতরে এমন কোন জিনিস নেই যেটা মানব জীবনের সমাধান দিতে পারবে না।
জিনিস নেই যেটা মানব জীবনের সমাধান দিতে পারবে না।
সব সমস্যার সমাধান যদি তোমরা তালাশ করো, আল্লাহর কোরআনের ভিতরে সকল সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে।
সব সমস্যার সমাধান তোমরা তালাশ করো আল্লাহর কোরআনের ভিতরে সকল সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে।
যেই যুগে এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওই যুগের মানুষগুলো ছিল খুন খারাপি ভিতরে লিপ্ত, ওই যুগের মানুষগুলো সুদের কারবারের সঙ্গে লিপ্ত ছিল, ওই যুগের মানুষগুলো জানাকে জায়েজ মনে করে প্রতিনিয়ত জেনার সঙ্গে জড়িত ছিল, ওই যুগের মানুষগুলো মদ, জুয়া, হাউসকে নিত্যদিনের সঙ্গী মনে করে এগুলো নিয়ে পড়ে থাকতো, ভেদ ব্যভিচার ছিল না।
সেই যুগে এই কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, ওই যুগের মানুষ ছিল ওই যুগের মানুষগুলো সুদের কারবারের সঙ্গে লিপ্ত ছিল, ওই যুগের মানুষগুলো জানাকে জায়েজ মনে করে প্রতিনিয়ত জেনার সঙ্গে জড়িত মানুষ হাউসকে সঙ্গী মনে করে থাকতো, ছিল না।
এই কোরআনের ঐশী ছায়া তলে আসার পরে যেই মানুষগুলো ছিল নারীর সতীত্বের জম, ওই মানুষগুলো হয়ে গেছে নারীর সতীত্বের হেফাজতকারী।
এই কোরআনের তলে আসার পরে যে মানুষ নারী জম, মানুষগুলো হয়ে গেছে নারীর হেফাজতকারী।
যে মানুষগুলো ছিল এক নম্বর জাহান্নামী, ওই মানুষগুলো হয়ে গেছে এক নম্বর জান্নাতি।
হয়ে গেছে এক নম্বর জান্নাতি।
যেই মানুষগুলো ছিল এক নম্বরের সুদখোর, ওই মানুষগুলো হয়ে গেছে আল্লাহর পছন্দের বান্দা।
মানুষগুলো ছিল এক নম্বরের সুন্দর, ওই মানুষগুলো হয়ে গেছে
কোন অলৌকিক ঘটনা নয়, শুধুমাত্র কোরআনের সুশীতল ছায়াতলা আসার পরে তাদের জীবনটা পরিবর্তন করে দিয়েছেন কে?
অলৌকিক ঘটনা নয়, শুধুমাত্র কোরআনের আসার পরে তাদের জীবনটা পরিবর্তন করে দিয়েছেন।
এই কোরআন কতটা মূল্যবান! সাধারণ একটা কাঠের উপরে রেখে আপনি কোরআনটা তেলাওয়াত করেন।
আপনি কোরআন তেলাওয়াত করেন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সাধারণ একটা কাঠের উপরে রেখে, রেয়ালের উপরে রেখে আপনি কোরআনটা তেলাওয়াত করেন, কিন্তু ভুলবশত যদি এই কাঠের টুকরাটা আপনার পায়ের সঙ্গে লাগে, সাথে সাথে নিয়ে আপনি চুমা দেন, বুকের সঙ্গে লাগান, যত্ন করেন।
এই উপরে রেখে আপনি তেলাওয়াত করেন, ভুলবশত যদি এই কাঠের টুকরাটা আপনার পায়ের সঙ্গে লাগে, সাথে সাথে আপনি চুমা দেন, সঙ্গে লাগান, যত্ন করেন।
কেন? এই কোরআনের সঙ্গে কাঠের টুকরা বাজার কারণে কোরআনের মূল্য বেড়ে গেছে, আপনার কাছে এটার মূল্য অনেক বেশি হয়ে গেছে।
কেন? কোরআনের সঙ্গে বাজার কারণে কোরআনের মূল্য বেড়ে গেছে, আপনার কাছে এটার মূল্য অনেক বেশি হয়ে গেছে।
অথচ আপনি রেয়ালটা কিনেছেন 50 টাকা দিয়া, 100 টাকা দিয়া।
আপনি রেয়ালটা কিনেছেন 50 টাকা দিয়া, 100 টাকা দিয়া,
ভালো যদি খড় কাঠের রেয়াল হয়, হয়তো আপনি 200 টাকা 250 টাকা দিয়ে কিনেছেন, কিন্তু আপনার হাতের ভিতরে একটি স্বর্ণের আংটি, কানের ভিতরে একটি স্বর্ণের দুল, গলার ভিতরে স্বর্ণের চেন, যেটার দাম হাজার হাজার টাকা, ওই স্বর্ণের টুকরাটা যদি আপনার পায়ের সঙ্গে লাগে, স্বর্ণের চেনটা আপনার পায়ের সঙ্গে লাগে, আপনি কখনো ওটাকে নিয়ে চুমা দেন না।
হয় হয়তো 200 টাকা 250 টাকা দিয়ে কিনেছেন, কিন্তু আপনার হাতের ভিতরে একটি স্বর্ণের আংটি, কানের ভিতরে একটি স্বর্ণের দুল, গলার ভিতরে স্বর্ণের চেইন, এটার দাম হাজার হাজার টাকা। স্বর্ণের যদি আপনার পায়ের সঙ্গে লাগে, আপনার পায়ের সঙ্গে লাগে, আপনি কখনো ওটাকে নিয়ে শুনতেন
দেন? আপনার হাতের ভিতরে হীরার আংটি খুলে পড়ে গেছে, ওই আংটিটা হাতের মানে পায়ের তলে পড়েছে, আপনি নিয়ে এটাকে মুছে আবার হাতের ভিতরে দিয়ে দেন, কিন্তু চুমা দেন না।
আপনার হাতের ভিতরে হীরার আংটি খুলে পড়ে গেছে, ওই আংটিটা হাতের মানে পায়ের তলে পড়েছে, আপনি নিয়ে এটাকে মুছে আবার হাতের ভিতরে দিয়ে দেন, কিন্তু চুমা দেন না।
তার মানে হলো এই কাঠের টুকরাটা কোরআনের সঙ্গে বাজার কারণে হীরা মুক্তার চাইতেও কাঠের মূল্য বেড়ে গেছে।
মানে এই কাঠের টুকরাটা কোরআনের সঙ্গে বাজার কারণে হীরা মুক্তার চাইতেও কাঠের বেড়ে গেছে।
সুবহানাল্লাহ। আপনার সাধারণ একটা কাপড়ের টুকরা জুলদান এই কোরআনটাকে বহন করার কারণে, কোরআনটাকে হেফাজত করার কারণে এই জুলদানটা ভুলবশত যদি আপনার পায়ের সঙ্গে লাগে, আপনি কি করেন?
আপনার সাধারণ একটা কাপড়ের বহন করার কারণে, লাগে, আপনি কি করেন?
আপনাকে ওই জুলদানটাকে চুমা দেন, যত্ন করেন, আফসোস করেন।
আপনি করেন,
কিন্তু আপনার 30 বাই 65 কাপড় দিয়ে আপনি জামা সিলাইলেন, ছেলে বিদেশ থেকে এনেছে, তরে কাপড় একদম পাতলা, এত সুন্দর, শরীরের সঙ্গে মিশে যায়।
কিন্তু আপনার কাপড় দিয়ে আপনি জামা সিলাইলেন, ছেলে বিদেশ থেকে পরে কাপড় একদম পাতলা, এত সুন্দর, শরীরের সঙ্গে মিশে যায়।
কতবার এই কাপড়ের টুকরাটা আপনার পায়ের সঙ্গে লেগেছে, কখনো আপনি সুমা দেন না, কখনো আপনার কাছে আফসোস লাগে না।
কতবার আপনার পায়ের সঙ্গে লেগেছে, কখনো আপনি শোনা দেন না, কখনো আপনার কাছে আফসোস লাগে না।
কিন্তু সাধারণ এই জুলদানটা আপনার পায়ের সঙ্গে লাগার কারণে আপনার কলিজার ভিতরে আঘাত লাগে।
কিন্তু সাধারণ এই আপনার পায়ের সঙ্গে লাগার কারণে আপনার কলিজার ভিতরে আঘাত লাগে।
এই জুলদানটা কোরআনের সঙ্গে বাজার কারণে জুলদানের মূল্য বেড়ে গেছে, ঠিক না বেঠিক?
এই সুলতানটা কোরআনের সঙ্গে বাজার কারণে সুলতানের মূল্য বেড়েছে।
কিন্তু আপনি জুলদানটার আপনি সুমা দেন, ও বাজে, তার মানে হলো এই জুলদানের মূল্য হীরা মুক্তার চাইতে বেশি।
কিন্তু আপনি সুলতানটা আপনি শোনা দেন তার মানে হলো এই সুলতানের মূল্য
আমার প্রশ্ন হলো, এই জুলদান কোরআনের সঙ্গে থাকার কারণে জুলদানের মূল্য যদি বাড়ে, সাধারণ কাঠের টুকরা কোরআনের সঙ্গে থাকার কারণে কাঠের মূল্য যদি বাড়ে, আরে আপনি আমি তো সৃষ্টির সেরা মানুষ, আপনার কাঠের চাইতে আপনার মূল্য বেশি, ওই কাপড়ের টুকরার চাইতে আপনার আমার মূল্য বেশি।
সঙ্গে থাকার কারণে বাড়ে, সাধারণ সঙ্গে থাকার কারণে বাড়ে। আপনার কাঠের চাইতে আপনার ওই কাপড়ের টুকরার চাইতে আপনার আমার মূল্য বেশি।
আপনি আমি যদি নিজের জীবনটাকে যদি কোরআন দিয়ে রাঙাইতে পারি, আপনার মূল্য আল্লাহর কাছে বেশি হবে নাকি কম হবে?
আপনি যদি নিজের জীবনটাকে যদি রাঙাইতে পারি, আপনার কাছে বেশি হবে।
এই জন্য গত সপ্তাহে এক সপ্তাহ ধরেই শুধু রেশারেশি চলতেছে।
গত সপ্তাহে এক সপ্তাহ চলতেছে।
কোন এক শিল্পী একটা সঙ্গীত গাইছে, আমি তেমন ভালো শিখি নাই, এটা পারিও না।
কোন এক শিল্পী একটা সঙ্গীত গাইছে, আমি তেমন ভালো শিখি নাই, এটা পারিও না।
সে বলেছে কি,
সে বলেছে কি,
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, বলেছে তোমার কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার
এইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, এইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো।
ছাড়ো যদি পারো, ছাড়ো যদি পারো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো, কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।
বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, বলেছে তোমার বাবা।
এসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো।
ছাড়ো যদি বন্ধু পারো, আল কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো, কোরআনটা জেনে বুঝে নিজের জীবন গড়ো।
নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য, নিজেকে সোনালী পুতুলে পরিবর্তন করার জন্য কোরআনের চাইতে বড় কিতাব, বড় সংবিধান পৃথিবীর ভিতরে আর নেই, আর নেই, আর নেই।
করার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য কোরআনের বড় সংবিধান পৃথিবীর আর নেই, আর নেই, আর নেই।
শুধুমাত্র কোরআনের জ্ঞান যদি আপনি তার ভিতরে ঢুকাই দিতে পারেন, আপনার ছেলে পরিবর্তন হয়ে যাবে।
জ্ঞান যদি আপনি তার ভিতরে ঢুকাই দিতে পারেন, আপনার হয়ে যাবে।
এই জন্য ইহুদি, নাসারা, খ্রিস্টানেরা, ইসলামের দুশ্মনেরা আজকে যে ইসলামের উপরে তারা কর্তৃত্ব করতেছে, এর মৌলিক একটাই কারণ, আগে আমাদের মানিক ভাই যখন ছোট ছিল, আমাদের কেশিয়া সাহেব যখন ছোট ছিল, এই মুরব্বীরা যখন ছোট ছিল, ওনারা প্রাথমিক শিক্ষা পেয়েছে।
এই জন্য খ্রিস্টানেরা, ইসলামের দুশ্মনরা আজকে ইসলামের উপরে তারা করতেছে, একটাই কারণ। আগে আমাদের মানিক ভাই যখন ছোট ছিল, আমাদের কেশিয়া সাহেব যখন ছোট ছিল, যখন ছোট ছিল, ওনারা প্রাথমিক শিক্ষা পেয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওনাকে স্কুলে ভর্তি করাইবার আগে ওনাদের আব্বা আম্মা ওনাদের সঙ্গে পরিচয় করাইছেন ফোরকানিয়ার মুক্তবের, ঠিক না বেঠিক?
ওনাকে আগে ওনাদের সঙ্গে পরিচয় করেছেন তবে, ঠিক না?
স্কুলে যাওয়ার আগে ছোট ভাই বড় ভাইয়ের সঙ্গে, বড় বোনের সঙ্গে আগে গেছে কোথায়?
স্কুলে যাওয়ার আগে বড় ভাইয়ের সঙ্গে, বড় বোনের সঙ্গে আগে গেছে,
মুক্তবে। আগে গেছে কোথায়?
আগে গেছে কোথায়?
মুক্তবে। পরে গেছে স্কুলে, পরে গেছে স্কুলে।
পরে গেছে পরে গেছে স্কুলে।
আর এখন আমার সন্তান ছোটবেলায় শিখতেছে কি?
আর আমার সন্তান ছোটবেলায় শিখতেছে দাদু দাদু টাটা, দাদু কয় আমরা কি একটা বাটা,
দাদু টাটা, দাদু টাটা। এখন দাদুয়ে কয় আপনি জুতা এগেন কি? এক বাটা। এর নাতিয়ে কয় আপনি সত্য গোষ্ঠী বেগুন হাঁটা।
দেখুন আটা।
আগে শিখেছে আল্লাহর পরিচয় শিখেছে।
আগে শিখেছে, আল্লাহর পরিচয় শিখেছে।
যেই সন্তান ছোটবেলায় তাকবীর শুনে দুনিয়াতে আসবে, আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, ছেলে হইলে আজান দে, ছেলে হইলে আজান দে, মেয়ে হইলে দেয় না।
ছোটবেলায় দুনিয়াতে আসবে। আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, ছেলে হলে আজান দেয়, ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে দেয় না।
অথচ আপনি জানেন না এই বিষয়টা, ছেলে হইলে আজান দিতে হবে, মেয়ে হইলে আজান দিতে হবে।
তো আপনি জানেন না এই বিষয়টা। ছেলে হলে আজান দিতে হবে, মেয়ে হলে আজান দিতে হবে।
তার কোথায়?
তার কোথায়?
কানের কাছে।
কানের কাছে।
যখন এই সন্তানটার কানের কাছে আপনি আজানের ধ্বনি শুনিয়ে দেবেন, ডাইন কানে আজান, বাম কানে কি?
যখন এই কানের কাছে আজানের ধ্বনি শুনিয়ে দেবেন, কানে আজান, বাম কানে এটা যখন শুনে দিবেন, শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ মাবুদ তুমি আমাকে মুসলমান করে জমিনে পাঠাইছো,
একামাত। আপনি যখন শুনেই দিবেন, ছোট বাচ্চাটা শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ মাবুদ তুমি আমাকে মুসলমান করে জমিনে পাঠাইছ। ও মাবুদ তোমার হাজারো শুকরিয়া, তুমি মুসলমানের ঘরে আমাকে পাঠিয়েছো।
তোমার হাজারো শুকরিয়া, তুমি মুসলমানের ঘরে আমাকে পাঠিয়েছো।
এই জন্য ছোট বাচ্চাটা খুশি হয়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়।
ছোট বাচ্চাটা খুশি হয়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়।
তার কষি হার্ট কষি ব্রেনের ভিতরে তখন আল্লাহর মগজ, আল্লাহর ধারণা তার অন্তরের ভিতরে ঢুকাই দেন তিনি কে?
তার ভিতরে আল্লাহর মগজ, আল্লাহর ধারণা তার অন্তরের ভিতরে ঢুকাই দেন।
এখন ওই হাসপাতালে এই ফোলা তো আল্লাহর ধারণা পায় না, দুদিন পরে ইসলামের কথা, ইমানের কথা, আল্লাহর কথা, রাসূলের কথা তার কাছে ভালো লাগে না।
হয় হাসপাতালে আল্লাহর ধারণা পায় না, দুদিন পরে ইমানের কথা, আল্লাহর কথা, রাসূলের কথা তার কাছে ভালো লাগে না।
মসজিদে আসলে তার কাছে অশান্তি লাগে। ইস, এত ফ্যান চলে, দেখেন একটা দুইটা তিনটা চারটা এইভাবে গুনলেন অন্তত 20টা ফ্যান মসজিদের ভিতরে চলে, এর পুরা ঘরের ভিতরে নাই দুইটা, মসজিদের ভিতরে 20টা, তারপরেও তার কাছে শান্তি লাগে না।
এত ফ্যান চলে, দেখেন একটা দুইটা তিনটা চারটা এইভাবে অন্তত 20টা ফ্যান মসজিদ ঘরের ভিতরে নাই, দুইটা মসজিদের ভিতরে, তারপরেও তার কাছে শান্তি লাগে না।
অসিন বেসিন, অসিন বেসিন, অসিন বেসিন। যে ব্যক্তি এবাদতে মজা পায় না, বুঝতে হবে ওই ব্যক্তির অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা।
ওই ব্যক্তির অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা।
এবাদতে তৃপ্তি পাইতে হবে, নামাজে তৃপ্তি পাইতে হবে, জিকিরে তৃপ্তি পাইতে হবে, দরুদে তৃপ্তি পাইতে হবে, ইসলামের আপনার কোরআন তেলাওয়াতে তৃপ্তি পাইতে হইব।
তৃপ্তি পাইতে হবে, নামাজে তৃপ্তি পাইতে হবে, জিকিরে তৃপ্তি পাইতে হবে, তৃপ্তি পাইতে হবে, ইসলামের আপনার কোরআন তেলাওয়াতে তৃপ্তি পাইতে হইব।
এখন আপনার কাছে তো মজা লাগে না, ওই গান বাজনা ভালো লাগে, গান বাজনা ভালো লাগে, তার মানে হলো অন্তরের ভিতরে শয়তান দখল করে ফেলেছে, এই অন্তরের ভিতরে আল্লাহর আওয়াজ ভালো লাগে না।
এখন আপনার কাছে মজা লাগে, গান বাজনা ভালো লাগে, বাজনা ভালো লাগে, তার মানে হলো অন্তরের শয়তান দখল করে ফেলেছে। এই অন্তরের আল্লাহর আওয়াজ ভালো লাগে না।
সম্মানিত হাজেরিন, যেই কথাটা এই সময়ের ভিতরে আপনাদেরকে বলার চেষ্টা করি, যদি মানব জীবনকে এই পৃথিবীর ভিতরে শান্তি আনতে চান, কোরআনের ছায়া ছাড়া বিকল্প কোনো পথ নাই।
সম্মানিত হাজিরিন, যেই কথাটা এই সময়ের ভিতরে আপনাদেরকে বলার চেষ্টা করি, যদি মানব জীবনকে পৃথিবীর ভিতরে শান্তি আনতে চান, কোরআনের ছায়া ছাড়া বিকল্প কোনো পথ,
এক কথা শেষ, ডাইরেক্ট কথা। যদি কোরআনের জ্ঞান না থাকে আপনার কি হইব?
ডাইরেক্ট কথা, যদি কোরআনের জ্ঞান না থাকে আপনার বেড়াও ক্ষেত্রে বেড়া দিচ্ছেন কি জন্য?
বেড়াও ক্ষেত খাইব। আপনি বেড়া দিচ্ছেন কি জন্য? হেফাজত থাকার জন্য আপনার ক্ষেত।
হেফাজত থাকার জন্য আপনার মনে রাখবেন, কোরআনের জ্ঞান যদি না থাকে শাসকেরা
মনে রাখবেন, কোরআনের জ্ঞান যদি না থাকে শাসকেরা কি, শাসকরাও শোষকের হাতে কি হবে?
শাসকরাও শোষকের হাতে কি হবে?
হত্যা হবে। যেমন আপনি দেখেন না, এই যে আমাদের মানে একটা বর্তমান রানিং এমপি কি আনোয়ার হোসেন আনান নাকি, হ্যাঁ, এই লোকটা হত্যা হয়েছে কোথায়?
যেমন আপনি দেখেন যে আমাদের রানিং এমপি আনান এই লোক হত্যা হয়েছে কোথায়?
ভারতে। ভারতে গিয়ে।
ভারতে।
যারা মানে নিজের জীবনটাও নিরাপদ নয়, কেন?
যারা নিজের জীবনটাও নিরাপদ নয়, কেন?
তাদের কাছে কোরআনের জ্ঞান নাই।
তাদের কাছে কোরআন জ্ঞান।
আমাদের পুলিশের আইজি কি বেনজির আহমেদ, ওনার কাম হইল জনগণ যদি কি করে অন্যায় কাজ করে উনি কি করবে?
আমাদের পুলিশের আইজি বেনজির আহমেদ, ওনার কাম হলো জনগণ কি করে অন্যায় কাজ করে উনি কি করবে?
প্রতিরোধ করবে।
প্রতিরোধ করবে।
কেউ যদি অন্যের সম্পদ জবরদস্তি করে দখল করে, ইনসাফ ভিত্তিক ফয়সালা করে তার সম্পদ তাকে ফিরিয়ে দিবে।
কেউ যদি অন্যের সম্পদ জবরদস্তি করে দখল করে, ইনসাফ ভিত্তিক ফয়সালা করে তার সম্পদ তাকে ফিরিয়ে দিবে।
উনি ওনার কাজ হলো কি, এই দেশের সম্পদগুলো হেফাজত করবে।
উনি ওনার কাজ হলো কি, এই দেশের সম্পদগুলো বাবা বাবা এমন কাজ করেছে, এক জেলার প্রায় তৃতীয় অংশের মালিক সে।
বা বাবা বাবা এমন কাজ করেছে, এক জেলার প্রায় তৃতীয় অংশের মালিক সে। এক জেলা, জেলা বুঝেন তো, থানা নয়, এক জেলার তৃতীয় অংশ সম্পদের মালিকই হয়ে গেছে সে।
এক জেলা, জেলা পর্যন্ত এক জেলার তৃতীয় অংশ সম্পদের মালিকই হয়ে গেছে সে।
বেতন কত? এত সম্পদ যদি তার সদ্য গোষ্ঠীও চাকরি করে, এত সম্পদ জোগাড় করা সম্ভব নয়।
বেতন কত? এত সম্পদ তার এত সম্পদ করা সম্ভব নয়।
তার মেনে নিয়ে এখানে লাফাঙ্গা কিছু টাকা ঢুকছে কি ঢুকে নাই?
এখানে লাফাঙ্গা কিছু টাকা যদি ঢুকে নাই, কি কারণ?
কি কারণ? কোরআনের জ্ঞান নাই। যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে সে বুঝতো আমার চাকরির বাহিরের টাকাগুলো, এগুলো টাকা নয়, এগুলো হচ্ছে আমার জন্য হারাম, এগুলো আমার জন্য কি জাহান্নামের টুকরা, এই সম্পদ আমার পেটের ভিতরে ঢুকানো যাবে না।
কোরআনের জ্ঞান নেই। যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে সে বুঝতো আমার চাকরির বাহিরের টাকাগুলো, এগুলো হচ্ছে আমার জন্য হারাম, এগুলো আমার জন্য কি জাহান্নামের টুকরা, এই সম্পদ আমার পেটের ভিতরে ঢুকানো যাবে না।
কিন্তু একটাই কারণ, তার কাছে কোরআনের জ্ঞান নাই।
কিন্তু একটি কারণ, তার কাছে কোরআনের জ্ঞান নেই।
আন্দা তোর কাছে রাতও কিসের আর দিনও কিসের?
আমরা কিসের আর কিসের?
আন্দার কাছে রাত যেমন দিনও তেমন।
রাত যেমন দিনও তেমন।
যার কাছে কোরআনের জ্ঞান নাই তার কাছে হারাম যেটা হালালও সেটা।
তার কাছে কোরআনের জ্ঞান নাই, তার কাছে হারাম যেটা হালাল সেটা, তার কাছে দুনিয়ার স্বাচ্ছন্দ্য পাইলেই যথেষ্ট।
তার কাছে দুনিয়ার স্বাচ্ছন্দ্য বোধ করতে পারলেই যথেষ্ট। মনে রাখবেন, এই দুনিয়ার স্বাচ্ছন্দ্য বোধ বেশি দিন টিকে না।
মনে রাখবেন, এই দুনিয়ার স্বাচ্ছন্দ্য
এই দুনিয়ার স্বাচ্ছন্দ্য বোধ নিঃশ্বাস যাবার সঙ্গে সঙ্গে সব ধূলিসাৎ হয়ে যাবে।
না, এই দুনিয়ার স্বাচ্ছন্দ্য নিঃশ্বাস যাবার সঙ্গে সঙ্গে সব নিঃশ্বাস হয়ে যাবে।
এই পৃথিবীর ভিতরে শান্তি যদি আনতে চান, পৃথিবীর ভিতরে শাসকরা যদি নিরাপদে থাকতে চান, শোষকেরা যদি নিরাপদে থাকতে চান, নেতারা যদি নিরাপদে থাকতে চান, নেত্রীরা যদি নিরাপদে থাকতে চান, জনগণ যদি নিরাপদে থাকতে চান, অন্য কোনো বিকল্প রাস্তা খোলা নাই, একটাই রাস্তা খোলা, সেটা হচ্ছে কোরআন।
শান্তি যদি আনতে চান, পৃথিবীর ভিতরে শাসকরা যদি নিরাপদ থাকতে শোষকেরা যদি নিরাপদে থাকতে চান, নেতারা যদি নিরাপদে থাকতে চান, নেতৃত্বরা যদি নিরাপদে থাকতে চান, জনগণ যদি নিরাপদে থাকতে চান, কোনো বিকল্প রাস্তা খোলা নাই। একটি রাস্তা খোলা, সেটা হচ্ছে কোরআন।
কোরআনের কাছে আসতে হবে, কোরআনের সংবিধান মেনে চলতে হবে।
কোরআনের কাছে আসতে হবে, কোরআনের সংবিধান মেনে চলতে হবে, শান্তি আসবেই।
এই পৃথিবীর ভিতরে শান্তি আসবেই, এতে কোনো সন্দেহ। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা ধুলবে, সেদিন সবাই খোদারি নীরবে দুঃখ বেদনা
এদেশের আকাশে কালিমার পতাকা সেদিন সবাই খোদারি নীরবে দুঃখ বেদনা
ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না।
একাকী নির্জন যাবে, কোন হবে।
যদি কোরআনের শাসন যদি চালু হয়, একা রাস্তা দিয়ে রমণী হেঁটে যাবে, রূপসী হেঁটে যাবে, কারো বাবার ক্ষমতা নাই তার দিকে চোখ তুলে তাকাইবে।
কোরআনের শাসন যদি চালু হয়, যাবে, কারো ক্ষমতা নাই তার দিকে তুলে তাকাইবে।
আমাদের দেশে তো দর্শনের এখন সেঞ্চুরি, ওপেন সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, এটা জানেন?
আমাদের দেশে তো দর্শনের এখন সেঞ্চুরি, ওপেন সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, এটা জানেন?
দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, অথচ ইসলাম বলতেছে কোন যদি অবিবাহিত ছেলে দর্শনের কাজ করে, দর্শন করে, তা যদি প্রমাণিত হয় তাকে ব্যাত দিতে হইব।
দর্শনের সেঞ্চুরি মিষ্টি খাওয়ানো হয়, অথচ ইসলাম বলতেছে অবিবাহিত ছেলে দর্শনের দর্শন করে, তা যদি প্রমাণিত হয় তাকে দিতে হইব।
কি দিতে হইব?
কি হইব?
ব্যাত, দোররা, 100 দোররা, অর্থাৎ হাকিম এর উপরে কি করবে?
100 অর্থাৎ
ব্যাতের আঘাত রায় করবে।
কি করবে? আঘাত রায় করবে।
সেটা হাকিমের এখতিয়ার, ইসলামের এখতিয়ার, তবে কমপক্ষে 100 দোররা। আর বিবাহিত কোন লোক যদি জেনার কাজে লিপ্ত হয়, তাকে বুক পরিমাণ গর্ত করে, বুক পরিমাণ গর্ত করে চতুর্দিক থেকে পাথর মেরে ওই জেনাকারকে শেষ করে দিতে হবে।
100 টাকা। আর বিবাহিত কোনো লোক যদি জানার কাছে লিপ্ত হয়, তাকে বুক পরিমাণ গর্ত করে থেকে পাথর মেরে ওই জেনাকারকে শেষ করে দিতে হবে।
আমার প্রশ্ন হলো, এই কোরআনের আইন যদি বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলোকে বলা হয় যে আগামী শুক্রবার দিন জুমার নামাজের পরে অমুক জেনাকারের কি হবে, বিচার হবে, সবাই সেখানে লাইভ, একসাথে লাইভ প্রচার হয়।
আমার প্রশ্ন হলো, এই কোরআনের আইন যদি বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলোকে বলা হয় যে আগামী শুক্রবার দিন জুমার নামাজের পরে অমুক জেনাকারের সবাই সেখানে লাইভ, একসাথে লাইভ প্রচার হয়।
সব টিভিতে যদি এটা প্রচার হয়, বাইতুল মোকাররমের সামনে একটা গর্ত করে ওখানে জেনাকারের বিচার হচ্ছে।
সব টিভিতে যদি এটা প্রচার হয়, বাইতুল মোকাররমের সামনে ওখানে জেনাকারের বিচার হচ্ছে।
আমার তো মন বলে একটা জেনাকারের বিচার করে যদি লাইভে প্রচার করা হয়, বাংলাদেশে যত ছেঁচড়া জেনাকার আছে, মোবাইলে জেনাকার আছে, সব জেনাকার মুহূর্তের ভিতরে আল্লাহর ওলি হয়ে যাব।
আমার বলে লাইভ প্রচার করা হয়, মোবাইলে আল্লাহর
নাই তো খোকা এগুলো করো না, খোকা এগুলো করো না, এগুলো ভালো না।
এগুলো করো না,
এটাই হচ্ছে আমাদের জেনার বিচার।
ভালো না। এটাই হচ্ছে আমাদের জানার
কারণ আমাদের কাছে কোরআনের জ্ঞান নাই।
কারণ আমাদের কাছে কোরআনের জ্ঞান নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় কোরআন ও সুন্নাহ মাফিক জীবন গঠন করার তৌফিক দান করুক।
তাআলা আমাদেরকে দুনিয়ায় কোরআন ও সুন্নাহ মাফিক জীবন গঠন করার তৌফিক দান করুন।
মনে রাখবেন, কোনো কারো কথা আপনার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট নয়।
মনে রাখবেন, কারো কথা আপনার জীবন করার জন্য যথেষ্ট নয়।
এই কোরআন দৃষ্টি যদি আপনি চলেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।
এই কোরআন দৃষ্টি যদি আপনি চলেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।
আমি যদি এখন আপনাদের খতিব, আমি যদি বলি আপনাদেরকে আজকে জুমার নামাজ 4 রাকাত পড়বেন, আপনারা পড়বেন?
আমি যদি এখন আপনাদের আমি যদি বলি আপনাদেরকে আজকে জুমার নামাজ 4 রাকাত পড়বেন, আপনারা পড়বেন, একটা লোক পড়বেন, কারণ ইসলাম সেটা বলে না।
একটা লোকও পড়বেন না, কারণ ইসলাম সেটা বলে না। আপনি হুজুর হন, খতিব হন বা বড় মাওলানা সাহেব হন, হ্যাঁ, বাইতুল মোকাররমের খতিব না, শুধু কাবার খতিব হন, আপনারা একটা মানতেন না।
আপনি হুজুর হন, বা বড় মাওলানা সাহেব হন, বাইতুল মুকাররমের খতিব হন, আপনারা একটা কেন ইসলামে কয় আজকে কয় রাকাত?
কেন মানতেন না? যে ইসলামে কয় আজকে কি 2 রাকাত, আজকে কয় রাকাত? 2 রাকাত। তো আমার কথা হচ্ছে, এই যে একটু আগে আমি যে সঙ্গীতটা বললাম, আপনার পীর, আপনার আকাবির, আপনার বাবা, আপনার জ্যাঠা, তারা কি বলেছে, এগুলো আপনার মেনে চলতে হবে, বাধ্যতামূলক নয়।
2 রাকাত। আমার কথা হচ্ছে এই যে একটু আগে আমি যে বললাম, আপনার আপনার আকাবির, আপনার বাবা, আপনার জ্যাঠা, তারা কি বলেছে এগুলো আপনার মেনে চলতে হবে, বাধ্যতামূলক নয়।
তবে আপনার কোরআন, আপনার সুন্নাহ কি বলেছে, ওই দৃষ্টি আপনাকে জীবন গড়তে হবে।
তবে আপনার কোরআন, আপনার সুন্নাহ কি বলেছে এই দৃষ্টি আপনাকে জীবন গড়তে হবে।
কোরআনের বাইরে আপনি জীবন গড়লে পরে আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
কোরআনের বাইরে আপনি জীবন গড়তে পারে আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
আপনার নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট টার্গেটকৃত জায়গা ফিল আপ হবে না।
আল্লাহ নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট টার্গেট জায়গা ফিল আপ হবে না।
মনে রাখবেন, এই যে এখন ফুটবল খেলা চলতেছে, ভোর কয়টা?
মনে রাখবেন, এই যে ফুটবল খেলা চলতেছে, ভোর কয়টা?
যুবকেরা তো আজকে উপস্থিত কম।
যুবকেরা তো আজকে উপস্থিত কম।
হ্যাঁ, ভোর মনে হয় 6টা না 7টায় কি ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, ভোর 6টা না 7টায় কি ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, ফুটবল খেলা চলতেছে।
আচ্ছা, আপনারা বলেন তো, ফুটবল খেলায় এক পক্ষে প্লেয়ার থাকে কয়জন?
আচ্ছা, আপনারা বলেন তো, ফুটবল খেলা এক প্লেয়ার থাকে কয়জন?
11 জন। এক পক্ষে প্লেয়ার থাকে 11 জন, দুই পক্ষে প্লেয়ার কজন হয়েছে?
11 জন। পক্ষে প্লেয়ার থাকে 11 জন, দুই পক্ষে প্লেয়ার কজন হয়েছে?
22 জন। আচ্ছা, এই 22 জনে ফুটবল খেলে, 22 জনে ফুটবল পুরা মাঠের ভিতরে তারা খেলে, কিন্তু পুরা মাঠ তাদের টার্গেট নয়, তাদের টার্গেট হলো গোল বক্স।
22 জন। আচ্ছা, এই 22 জনে ফুটবল খেলে, 22 জনে ফুটবল পুরো মাঠের ভিতরে তারা খেলে, তাদের টার্গেট হলো গোল বক্স।
তাদের টার্গেট কি?
তাদের টার্গেট কি?
গোল বক্স হচ্ছে তাদের টার্গেট।
গোল বক্স হচ্ছে তাদের টার্গেট।
এই গোল বক্সে বল ঢুকানোর জন্য পুরা মাঠের ভিতরে বলের টারে নিয়ে তারা গুড়াগাড়ি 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 করে, সুযোগ বুঝি তারা কি করে?
এই গোল বক্সে বল ঢুকানোর জন্য পুরো মাঠের ভিতরে বলের নিয়ে তারা ঘোরাঘুরি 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 করে, সুযোগ বুঝে তারা কি করে গোল পোস্টে তারা করার জন্য চেষ্টা করে।
গোল পোস্টে তারা গোল করার জন্য চেষ্টা করে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে ফুটবল খেলার মাঠ।
আর দুনিয়া এই দুনিয়াটা হচ্ছে ফুটবল খেলার মাঠ।
ফুটবল খেলার মাঠ। আপনি ছেলে বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দিবেন, সংসার করবেন, আপনি রাষ্ট্রপ্রধান হবেন, ক্ষেত করবেন, কৃষিকাজ করবেন, চাকরি করবেন, বাকরি করবেন, কিন্তু মাগার গোল পোস্ট আপনাকে ঠিক রাখতে হবে।
ফুটবল খেলার মাঠ। আপনি ছেলে সংসার প্রদান করবেন, কৃষিকাজ করবেন, চাকরি করবেন, চাকরি করবেন, কিন্তু গোল পোস্ট ঠিক দিতে হবে।
আপনাকে মেইন টার্গেট হচ্ছে আপনাকে কবরে যাইতে হবে, আল্লাহর আদালতে আপনাকে বিচারের কাঠগড়ায় হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে দুনিয়ার যাবতীয় কর্মের হিসাব দিতে হবে।
আপনাকে মেইন টার্গেট হচ্ছে আপনাকে কবরে যাইতে হবে, আল্লাহর আদালতে আপনাকে বিচার কাঠগড়ায় হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে দুনিয়ার যাবতীয়
গোল পোস্ট আপনাকে ঠিক করে আপনি বল আপনি সেদিকে মারতে হবে, আপনার জীবন অতিবাহিত করতে হবে।
গোল পোস্ট আপনাকে ঠিক করে আপনি বল আপনি সেদিকে মারতে হবে, আপনার জীবন তারপরে আল্লাহর আদালতে আপনি আসামি হওয়া থেকে রক্ষা পাবেন।
তাহলে পরে আল্লাহর আদালতে আপনি আসামি হওয়া থেকে রক্ষা পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে গোল পোস্ট ঠিক রেখে, অর্থাৎ নিজের জীবন, ঈমান, ইসলাম ঠিক রেখে দুনিয়ার জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে গোল পোস্ট ঠিক রেখে নিজের জীবন, ঈমান, ইসলাম ঠিক রেখে দুনিয়ার জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।